এই দেখুন, আমি জ্যান্ত বড় বড় koi মাছ নিয়ে চলে এসেছি। আজকে সোনা ডাঁটা, আলু, বেগুন দিয়ে তরকারি বানাবো। মাছগুলো আমি মেরে নিয়েছি, জ্যান্ত ছিল মাছগুলো। এই ছাই নিয়ে এসেছি, ছাই দিয়ে মাছটা আমি বেছে নেব। ছাই না রে জ্যান্ত মাছ তো বাছা যায় না, ছাই লাগবে। আমি কেটে নেব মাছগুলো। মাছটা কাটবো বলে আমি ছাতে আসলাম, বৃষ্টি এসে গেছে, আমাকে তাড়াতাড়ি মাছটা কেটে নিতে হবে। এই দেখুন, আমি মাছের যে কানাসিটা কাটছি, কানাসির ভিতরে এই ফুলটা আছে, এই ফুলটাকে বের করে দিতে হবে। এই দেখুন koi মাছের এই ফুলটাকে বের করে দিতে হবে। আমার কাটা হয়ে গেছে, আমি নিচে যাই ধুয়ে নিয়ে আসি। এই দেখুন মাছটাকে ধুয়ে নিয়ে চলে এসেছি, নুন হলুদ মাখাবো এবার। এবার আমি এক চামচ হলুদ দেবো, এক চামচ নুন দেবো, দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেবো এটা। এই দেখুন আমার সবজি কাটা হয়ে গেছে, আমি এবার মশলা বাটবো। তো আমি মশলাটা বাটবো। এই শিলের যে মশলাটা বাটার যে রান্না খুবই স্বাদ লাগে খেতে, খুব সুন্দর লাগে। জিরা দিয়ে দেব, ধনা দেব, আর এইখানে কিছু পেঁয়াজ আছে আমি দেব। এবার আমি উনুনটা ধরিয়ে নেব। দেখুন উনুন ধরে গেছে, আমি রান্না করা শুরু করব। এবার আমি এতে তেল দেব। এই দেখুন কত বড় মাছ। আমি এবার তেল গরম হয়ে গেছে, মাছ দেব তেলে। মাছগুলো ভাজা হয়ে আসছে, আমি এবার উল্টাবো। মাছের কালার কত সুন্দর আসছে।
আমি যে সবজিটা কেটে রেখেছিলাম দিয়ে দেবো। এবার মশলা দেবো আমি যে বেটেছিলাম। এক চামচ লঙ্কা গুঁড়া দিয়ে আমি ভালো করে এটাকে কষে নেব। সবজিটা আমি পাঁচ মিনিট ধরে একটু চাপা দিয়ে দেবো। এবার ঢাকনাটা খুলে নেব আমি। সবজিটা আমার কষা হয়ে গেছে, আমি এবার জল দেব। দেখুন আমার সবজি কষা হয়ে গেছে, দেখুন আলুও প্রায় সিদ্ধ হয়ে গেছে, ঢাকনাটা দিয়েছিলাম না, সিদ্ধ হয়ে গেছে। আমি এবার জল দেব। আমি আরেকবার চাপা দিয়ে দেবো আলুটা সিদ্ধ হওয়ার জন্য। অনেকক্ষণ চাপা দিয়ে রেখেছিলাম, এবার চাপাটা খুলে দেখে নেব আলুটা সিদ্ধ হয়েছে নাকি। তারপরে আমি মাছটা দিয়ে দেব। আলু সিদ্ধ হয়ে গেছে, আমি এবার মাছ দেব। আমি একটু নেড়ে নেব। আমার রান্না প্রায় হয়ে আসছে। দেখুন আমার রান্না হয়ে গেছে। মাছ যে দিয়েছিলাম ঝোলটা ফুটছে, আমি এবার নামিয়ে নেব। রান্না হয়ে গেছে। রান্নার কালারটা কত সুন্দর আসছে দেখুন। দেখুন আমার কই মাছ সোনা ডাঁটা বেগুন দিয়ে যে রান্না করেছি, রান্নাটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করতে ভুলবেন না।